বাবা মা যদি সন্তানের বাড়িতে সংবাদ শোনে, আমার মনে হয় কোন বাবার কলিজায় মানাবে না। আল্লাহর নবী ঘরের দরজার সামনে জবাব পায়, আব্বাজান আপনি ঘরে আসবেন না। পিঠ ডাকলে মাথা ডাকতে পারে না, মাথা ডাকলে পিঠ ডাকতে পারে না। আল্লাহর রসুল নিজের পাগড়িটা খুলে জানালা দিয়ে বললেন, ফাতেমারে পাগড়িটা পরে নাও, ঘরের দরজা খুলে দাও। হযরতে ফাতেমা ঘরের দরজা খুলে দিলেন, পাগড়ি পরে খুলে দেওয়ার সাথে সাথে আল্লাহর নবী ডাকে বলে, ফাতেমা হযরতে আলী কোথায় গেছে? আব্বা জান আজকে পাঁচ দিন ধরে আমার স্বামী ঘরে আসে না, পাঁচ দিন ধরে আমার ঘরে কোনো খাবার নাই, পাঁচ দিন ধরে ইমাম দুজন গলা কাটা মুরগির মতো জমিনে পড়ে রয়েছে, খালি পাতিল দিয়ে তিন দিন ধরে যান পানিগুলো টকবক করে। আব্বা জান কার কাছে বলবো মনের বেদনা। এদিকে আমার নবীর পেটের মধ্যে পাথর বান্ধা। আল্লাহর নবী মনে মনে ভেবেছিলেন হযরতে ফাতেমার বাড়িতে যায় খানা খাইব। যদি বলি ফাতেমা রে, মনে মনে ভেবেছিলাম তোমার বাড়িতে খানা খাইব, আমার পেটটা পিঠের সাথে লাগানো, আমার ফাতেমা বুঝি শুই না অজ্ঞান হয়ে যাবে। আল্লাহর নবী মনের কথা মনে রেখে ফাতেমাকে ডাক দা বললেন, ফাতেমা রে, জগতের সকল কান্নায় আমি নবীর কলিজায় মানায়, কিন্তু তোমার চোখের পানি আমি নবীর কলিজায় মানায় না। ফাতেমা রে কান্দিস না। হযরতে ফাতেমারও জোরে জোরে কান্দে, নবীজি বারণ করে, ফাতেমা কান্দে। আল্লাহ রসুলের বুঝতে বাদ রইল না। ফাতেমা কান্না করে কি বোঝাইতে চায়? কারণ একটাই বোঝাইতে চায়, কোটিপতিরা ফাতেমাকে বিয়ে করার জন্য প্রস্তাব দিয়েছিলেন, রাসূল রাজি হয় নাই। বাবারে জমিদাররা বিয়ে করার প্রস্তাব দিয়েছিলেন, রাসূল রাজি হয় নাই। হযরতে আলীর চুলায় খাবার থাকে না, পাঁচ দিন ধরে খাবার থাকে না, তার সাথে ফাতেমাকে বিয়ে দিয়েছে। এই কথা বলে ফাতেমা বোঝাইতে চায়। আল্লাহর নবী ডাক দেয়া বলে, ফাতেমা রে তুমি কান্দিও না, তুমি কি বোঝাইতে চাও আমি বুঝেছি। ফাতেমা কান্দিও না, যাই নামাজটা হাতে নাও, বিপদে পড়লে আপদে পড়লে সাজদায় পড়ে আল্লাহর দরবারে দুই রাকাত নামাজ পড়ো।
আরেকটু জোরে কোন সুবহানাল্লাহ। বাবার কথা মতে যাই নামাজটা লইয়া সেজদায় পড়ে গেলেন। দুই রাকাত নামাজ শেষ করে বাবার চেহারার দিকে তাকাইলেন। আল্লাহর নবী ডেকে বললেন, ফাতেমা কেমনে? বাবা গো, নামাজ শেষ করেছি, এবার কি করব? আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ফাতেমা রে, যাই নামাজের কানিটা একবার উঁচু করো। আব্বা, যাই নামাজের কানি উঁচু করলে কি হবে? মা, তুমি একবার উঁচু করো। হযরতে ফাতেমা যাই নামাজের কানিটা একবার উঁচু করেছে। উঁচু করে তাকাইয়া দেখে যাই নামাজের নিচ স্বর্ণ জোহর হীরা মানিক বেশে বেশে যায়। যাই নামাজের নিচ দিয়ে স্বর্ণ জহর যায়। ফাতেমা চিৎকার মারছে, আব্বা জান, জীবন বড়াই এই যাই নামাজে নামাজ পড়লাম, কোনদিন স্বর্ণ জহরে হীরা মানিক দেখলাম না। আল্লাহর নবী ডেকে বলে, ফাতেমা রে, স্বর্ণ গুলা উঠাও, হীরা মানিক গুলা উঠাও। আব্বা, স্বর্ণ উঠাইলে কি হবে? মানে দুনিয়ার মধ্যে ধনী হইবা, কিন্তু পরকালে জান্নাতের সর্দারনি হতে পারবা না। হযরত ফাতেমা চিৎকার দিয়ে ডেকে বলে, আব্বা জান, তোমার ফাতেমা দুনিয়ার সুখ শান্তি চায় না, তোমার ফাতেমা দুনিয়ার আরাম আয়েশ চায় না। আগে বলো, তোমার ফাতেমার জন্য জান্নাতের দরজা খোলা কিনা? আল্লাহর নবী ডেকে বলে, ফাতেমা রে আয়, আমার বুকে আয়। কার কাছে বলবো মনের বেদনা? ফাতেমা রে, মনে মনে ভেবেছিলাম তোমার বাড়িতে খানা খাইব, আমি নবী কখনো প্রকাশ করি নাই। আমি নবীর পেটটা পিঠের সাথে লাগানো, আমি নবীর পেটের মধ্যে সাতটা পাথর বান্ধা। হযরতে ফাতেমা, হযরতে ফাতেমা কথা শুনে জমিনের মধ্যে পড়ে পড়ে কান্দে। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ফাতেমা রে, তোমার কান্দার জপনা শুনে ইমাম দুজন যদি নানা নানা বলে ডাক দেয়, আমি যদি খাবার তুলে না দিতে পারি, আমি নবীর কলিজায় মানাবে না। দেখি কিনা ইমাম দুজনের জন্য কোন খাবারের ব্যবস্থা করতে পারি। আল্লাহর রসুল যখন যায়, ইন্দুরার নিকটে যাইয়া দেখে একটা ইহুদি পানি উঠায়। জঙ্গলের ভিতরে ইন্দুরিয়া, গভীরতা ছিল তিনশো হাত। আল্লাহ রসুল ডেকে বললেন, ভাই, ইন্দুরার ভিতর থেকে পানি উঠাই দিব, তার পরিবর্তে তুমি কি দিবা? ইহুদি ডেকে বলে, তার পরিবর্তে একটা করে খেজুর। ইহুদি জানে না এটা সার জামানার নবী, উম্মতের কান্ডারি, ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়িন। ইহুদি জানতো না। ইহুদি ডেকে বলে তার পরিবর্তে একটা করে খেজুর। আল্লাহ রাসূল রাজি হয়ে যায়। তিনশো হাত গভীর ইন্দুরের ভিতর থেকে আল্লাহর নবী যখন পানি উঠায়, একে একে নয় বালতি পানি উঠাইতে বাবারে পঞ্চম বালতির মধ্যে আল্লাহর নবীর পেটে চাপ লেগে যায়, হাতের মধ্যে ব্যথা। নবম বালতি যখন পানি উঠাইবে, তিনশো হাত গভীর ইন্দুরের ভিতর থেকে রশিটা ছিঁড়ে বালতিটা পড়ে যায়। আল্লাহ রসুল অমিশ হয়ে বসে যায়। ইহুদি এসে দেখে বলে, কেন পানি উঠাও না? আল্লাহর রসুল ডেকে বলে, ভাই, ইন্দুরার ভিতরে রশি ছিঁড়ে বালতি পড়ে গেছে, আমার কোনো দোষ নাই, কোনো কথাই শুনতে চাই না, আগে বলো বালতি উঠাই দিবে কিনা। আল্লাহর নবী বলে, ইহুদি ইহুদি ডেকে বলে, বলো বালতি উঠাই দিবে কিনা। আল্লাহর নবী বলে, ভাই, আমি তো ইন্দিরার ভিতরে নামতে পারবো না, রশি আমি ইচ্ছাকৃত ভেবে ছেড়ে দেই নাই, রশি ছিঁড়ে পড়ে গেছে। ইহুদি ডেকে বলে, কোনো কথাই শুনতে চাই না, বলো আগে। আল্লাহর নবী আবার অমর হয়ে বললেন, ভাই, আমার দুইটা নাতি গলা কাটা মুরগির মতো জমিনের মধ্যে আজকে পাঁচ দিন ধরে না খাওয়া, আমাকে তুমি খেজুর না দিলাম, আমার ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে নয়টা খেজুর দিয়ে দাও। ইহুদি কথা শুনে আল্লাহ রসুলকে বললেন, খেজুর তো দূরের কথা, বালতি উঠাই দিবে কিনা বলো। আল্লাহর নবী বললেন, ভাই, আমি তো বালতি উঠাইতে পারবো না। এই কথা বলার সাথে সাথে আল্লাহর নবীর গালের মধ্যে এমন জোরে একটা থাপড় দিলেন, জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার নবী গাল বায়া বায়া পানি আসে, চোখের পানি যখন আসে, ইহুদি বুঝতে পারলেন যে হাত দ্বারা থাপড় মারলাম ওই হাতটা তার সাথে সাথে অবশ হয়ে গেল। নবী আমার কারেন্টের কারেন্ট, ইহুদির হাত অবশ হয়ে গেল। নবী আমার ইন্দুরিয়ার নিকটে বসে চোখের পানি যখন গাল বায়া বায়া আসে, আল্লাহ পাক ডাক দিয়ে বলে, হযরত জিবরাইল, জলদি যাও, আমার বন্ধু নবীরে জানাও, আমার বন্ধুর চোখের পানি যদি দুনিয়ার মাটিতে পড়ে, এই দুঃখের পানি যদি পড়ে, কিয়ামত পর্যন্ত আর ফসল হবে না। আমার বন্ধু যেন না কান্দে, আমার বন্ধু হাতটা বাড়াইয়া দিবে, ইন্দুরের ভিতর থেকে ওই বালতি উঠে আসবে, আর নবী যেন চোখের পানি না ফেলায়, রাসূল চোখের পানি মুছে। এমন অবস্থার মধ্যে হাতটা বাড়াইয়া দেয়, বালতি উঠে আসে। ইহুদি আশ্চর্য হয়ে যায়। এই মাত্র লোকটি বললেন, ইন্দুরের ভিতরে নামতে পারবো না, রশি নামাইতে পারবো না, বাঁশ নামাইতে পারবো না। লোকটি না নাইমা বালতি উঠাই দিল, এত জোরে একটা থাপড় মারলাম, তার কোনো উত্তর করলো না। মক্কা মদিনায় এত সুন্দর মানুষ দেখি নাই রে, যারে গালি দিলে তার উত্তর করে না, যারে কথা বললে তার প্রতিক্রিয়া জবাব দেয় না। এমন খেলা তো জীবনেও কোনোদিন দেখি নাই। এটা কেমন মানুষ, এমন মানুষ তো জগতের মধ্যে দেখি নাই। ইহুদি আশ্চর্য হইয়া নয়টা খেজুর দিয়ে দিলেন। আল্লাহর নবী নয়টা খেজুর পাইয়া বাড়ির দিকে পথ ধরলেন। ইহুদি চিন্তা করলো, এটা তো সাধারণ মানুষ না। দৌড়ে যায় মা দুঃখিনীর কাছে, মাগো মা, এমন একটা খেলা খেললাম, এমন একটা ঘটনা ঘটলো মা, এমন একটা কাহিনী হইল। সমস্ত ঘটনা মায়ের কাছে খুলে বলল। মা দুঃখিনী ডেকে বলে, বাবা আমি তাওরাত ইনজিলের মধ্যে প্রমাণ পেয়েছি, রাম শান্তি নরদমনত্ব হাত্তাল মরণাল কারিবে দ দ নরদমন লাইলং ইংলং মোহাম্মদ আব্দুল্লাহর পুত্রলং রাম শান্তির। আমি জেনেছি লাইলং ইংলং মোহাম্মদ আব্দুল্লাহর পুত্রলং আব্দুল্লাহর পোলা মোহাম্মদ হবে। আখিরি জামানায় এমন একটা ঘটনা ঘটবে, কম বক্তা মায়ের কম বক্তা ছেলে থাকবে। আমি বুঝি সেই কম বক্তা মা, তুই বুঝি সেই কম বক্তা ছেলে। বাবারে একটা কথা দিলাম, তোমাকে আমি দশ মাস দশ দিন উত্তরে রেখেছি, প্রচন্ড শীতের মধ্যে বিছানায় পোশাক করেছ, ফেলে দেই নাই। আজকে আমি মা দুঃখিনী কথা দিলাম, ওই পর্যন্ত তোমাকে ক্ষমা করব না সে পর্যন্ত আখিরি জামানার নবীর কাছে ক্ষমা না চাইবা।